আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ট্রিপল সেভেন গেমটি। তো চলো আমরা ট্রিপল সেভেন গেমটি খেলা নেই। এটি ভাই দুর্দান্ত একটা মিনি হান্ড্রেড এক্সের জ্যাকপট গেম। তো কোথায় হারায় গেল, যাই হোক আমি সার্চ দিয়ে নেই অ্যান্ড পাইয়া গেছি ভাই। তো গেমটা ওপেন হোক। তো ফাইনাল গেমটা ওপেন হয়ে গেল অ্যান্ড আমরা এখন আজ তোমার ধরো পাঁচ হাজার টাকা করে খেলবো, বিগ একটা হিট। তো দেখা যাক আজকে কি হয় আমাদের সাথে। এতদিন ভালোই উইন দিছে, এখন আজ কি হয়। এখন যেহেতু বড় বড় অ্যামাউন্টগুলো স্টেক করছি, তো আজ কি দেবে দেখো ভাই, আমাদেরকে দিল ফাইভ এক্স পঁচিশ হাজার, ওয়াও। ওকে দেখি কি হয়। অ্যান্ড ভাই এগুলা দিয়া লাভ নাই, আমাদের দিতে হইব বড় হিট। অ্যান্ড দেখা যাক ভাই কি আসে আজ কপালে। তবে লস কইরা যাইতে পারবো না, প্রফিট আমাদেরকে নিতে হইব। তো ভাই দেখো, তো মোটামুটি টানা তিনবার উইন দিছে, যেটা কিনা মোটামুটি ভালো। আসলে কম দেখ অ্যান্ড রেগুলার উইনগুলা দেখ বা নিয়মিত উইনগুলা দেখ, তাহলেই হবে। তো দেখা যাক ভাই শেষ পর্যন্ত ওরা কি দেয়। আমি ভাবছিলাম হান্ড্রেড এক্স দিবে, বাট না গাইস। তো দেখো এগিন আমাদেরকে ফোর এক্স দিল অ্যান্ড বাই সাপ বোঝো অবস্থাটা। তো আচ্ছা ব্যাপার না, উইন তো দিচ্ছে গাইস। তো দেখো, আর এই গেমটা যদি আমরা একটানা খেলতে থাকি তাহলে কিন্তু বাস খাবো গাইস, বুঝছো? তো একটু ব্রেক নিয়ে খেলতে হইব। তো ট্রিপল সেভেন যদি কখনো আসে ভাই, দেখো আমরা টেন এক্স জিততে গেছি গাইস। তো টেন এক্স বুঝো পঞ্চাশ হাজার টাকা। ওকে খেলা লই আগে ভালো কইরা তারপরে। আর এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোড দিয়ে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে এক্ষুনি একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলো অ্যান্ড ফার্স্ট ডিপোজিট জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো এগিন আমরা আরও পনেরো হাজার বা থ্রি এক্স উইন হইলাম। তো উইন তো হচ্ছে গাইস, দাও এখনও win and win then loss. না ভাই এগিন আমরা থ্রি এক্স উইন এলাম। তো উইনের উপরে থাকতেছি, এটার থেকে আর বড় কি। তো ট্রিপল সেভেন দেবে না ভাই, দেয়নি তো। আরে সিঙ্গেল সেভেন, ওকে ব্যাপার না। তো ফাইনালি একটি দিয়ে দাও, বাট না ভাই ট্রিপল সেভেন কখনোই দিবে না। তো ওয়ান টু থ্রি অন্তত দে ভাই, ওয়ান টু থ্রি দিলে সম্ভবত টোয়েন্টি এক্স। ওকে আমরা রুলসটা একটু দেখে নেই। তো দেখো ট্রিপল ওয়ান হইলেই হইতো, বাট দিবে না। ওকে ট্রিপল ওয়ান দে তাইলে হইব ভাই।
ভাই একটা জিনিস খেয়াল করছো, আমাদেরকে কিন্তু অনেকক্ষণ ওরা হারাইছে, আর ইদানিং এতটা বেশি কখনোই হারাই নাই যেটা কিনা কিছুক্ষণ আগে হারাইছে। তো এখন কিন্তু মারাত্মক লেভেলের হারাইতেছে, তো বুঝতে পারতেছি না তো কি হচ্ছে এখন। অ্যান্ড বাই সেভেন, তো আরও বেশি সেভেন দে ভাই, ট্রিপল সেভেন দিয়ে দে। তো গাইস আমরা বুঝতে পারতেছি না কি করব এখন, কিন্তু তেমন একটা উইন দিচ্ছে না। তো দেখো থ্রি এক্স দিল অনেকক্ষণ পরে, then two X and guys three X. তো অল্পের জন্যই মনে হয় আমরা প্রফিটটা হারিয়ে ফেলছি। তো দেখো থ্রি এক্স অ্যান্ড ভাই হান্ড্রেড এক্সের অপেক্ষা খেলতেছি সত্যি। অ্যান্ড না ভাই দিল না, তবে হাইস্ট উইনিং ফিফটিন কে। ও ভাই দিয়ে দে না ইয়ার। তো দেখো এখানে থ্রি এক্স এ দিচ্ছে। আচ্ছা দেখি দুইবার স্পিন, তিনবার, চারবার, পাঁচবার, না ভাই দিবে না ওরা। তো হান্ড্রেড এক্স দিয়ে দে না ভাই। ওকে গাইস মোটামুটি অনেকক্ষণ যাবৎ গেমটা খেলতেছি, এখনও আমাদেরকে দিল না। আর কখনো মনে হয় না ট্রিপল সেভেন গেমটা থেকে হান্ড্রেড এক্স দিবে আমাদের, বাট এখানে এগিন টেন এক্স দিল। তো ডাবল টাইম টেন এক্স মানে এক লক্ষ টাকা উইন গাইস, এটা কিন্তু একটা মারাত্মক লেভেলের জয়। তো দেখা যাক কি হয়। তো ভাই বুঝতেছি না হান্ড্রেড এক্স কি দেবে না। তো আমি ভাবছি অনেকক্ষণ যেহেতু রেস্ট করাইছে মনে হয় দিয়ে দিবে, বাট না। তো ফোর এক্স এগিন দিল। তো হান্ড্রেড এক্স অন্তত দিয়ে দে ভাই, দিয়ে দে দিয়ে দে। না ভাই দেবে না। তো কি করবো বুঝতে পারতেছি না ভাই। আচ্ছা আগামী আমরা ফার্স্ট স্পিন করি, দেখি কি হয়। ফার্স্ট স্পিনে উইন, ওকে সেকেন্ড স্পিন না, দেন পঁচিশ হাজার যাবে ভাই পাঁচটা স্পিনে, বুঝো। তো আর লাস্ট স্পিন গাইস, তো আমরা প্রায় গাইস অনেক টাকা লস দিয়ে লাইছি। অ্যান্ড এখনও দিচ্ছি গাইস হান্ড্রেড এক্সের আশায়। তো ট্রিপল ফোর দিচ্ছে, ট্রিপল সেভেন দিচ্ছে না গাইস, ট্রিপল জিরো দিচ্ছে। তো মনে হয় না আমাদের ভাগ্যে আর আছে হান্ড্রেড এক্স। তো অ্যান্ড না ভাই দিচ্ছে না আমাদেরকে। তো ব্যাড লাক আমাদের। ওকে আরও কিছুক্ষণ ট্রাই করি খেলা যদি পাওয়া যায়। তো ভাই হান্ড্রেড এক্স উইন চ্যালেঞ্জ দেখা যাক। তো না দেয় নাই আমাদেরকে। অ্যান্ড না তো ভাই ট্রিপল সেভেন যদি উঠে তে তরিকা। আচ্ছা সেভেনে ক্লিক করতে থাকি অ্যান্ড দেখো না, তো একটা ম্যাজিক্যাল উইন দিয়ে দে না ভাই।
তোর আর কখন ও খেলবো না গেমটা, আজ যদি ট্রিপল সেভেন না পাই আর কখনোই খেলবো না। তো প্রতিবারই একই কথা বলি, বাট কেন জানি গেমটাও না খেললেও ভালো লাগে না। তো দেখো ট্রিপল এইটও উঠছে, তো মানে শুধু ট্রিপল সেভেনে উঠে না গাইস। দেখো এই গিন আমরা পঞ্চাশ হাজার পাইলাম, তো প্রায় দেড় লক্ষ টাকার মতো। আচ্ছা আমি আর খেলবোই না, কারণ হান্ড্রেড এক্স দেয় না, তো কি করব। তো আমরা ইতিমধ্যে ভাই অনেক মারাত্মক লেভেলের লস দিয়া ফেলছি। তো তোমরা জানো আমাদের কি থেকে কি এসে গেছে অ্যাকাউন্ট ব্যালেন্স। তো আমরা আসলে হান্ড্রেড এক্সের লোভ করছি, তাই শেষ হয়েছি। তো খুব শীঘ্রই দেওয়া হইব নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।